হরে কৃষ্ণ। নময় ওম বিষ্ণু প্রদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী জয়পতাকা স্বামিনীতি নামিনে নমাচার্য প্রদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরগত ধামোদয় নগর গ্রাম তারিণে বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় পতিত পাবন গুরু মহারাজ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই কৌশিতনাথ প্রেমানন্দে হরি হরি। হরে কৃষ্ণ। তারামণ্ডলের নির্দিষ্ট বিষয়সমূহ। প্রভুপাদ এই ব্যাপারে স্পষ্ট ছিলেন যে তিনি মায়াপুরে শুধু আরেকটি মন্দিরই চান না, বরং একটি তারামণ্ডল চান। অন্য কথায় তিনি চেয়েছিলেন প্রথাগত নক্ষত্রশালার ঝাঁচে একটি সুদূর প্রসারী ভক্তিমূলক প্রদর্শনী এবং থিয়েটার, যেখানে কৃষ্ণ ভাবনামৃতে পরম সত্যকে অত্যন্ত সুস্পষ্টভাবে ফুটিয়ে তোলা হবে। এটি বিশ্বব্রহ্মাণ্ডের গঠন থেকে শুরু করে অন্যান্য সৃষ্টিতাত্ত্বিক বিষয়সমূহ এবং গৌড়ীয় বৈষ্ণব ঐতিহ্যের বিবিধ দার্শনিক দিকগুলি ব্যাখ্যা করবে, যা সম্পূর্ণ নিখুঁতভাবে শ্রীমদ্ ভাগবত ও অন্যান্য পূর্বতন আচার্যদের শিক্ষার উপর আধারিত। প্রভুপাদ বলেছিলেন, মুখ্যত বিজ্ঞান ও ধর্মতত্ত্বের মাধ্যমে এই তারামণ্ডল এর বার্তা প্রদান করবে, কিন্তু এটি শিক্ষামূলক এবং আনন্দদায়কও হতে হবে। সেটি করা ছিল বাধ্যতামূলক। তিনি চেয়েছিলেন যেন সারা বিশ্বের বিভিন্ন স্থান থেকে মানুষ তাদের মঙ্গল লাভের জন্য এখানে আসেন। তারা মায়াপুরে আসবেন, এই অতুলনীয় আশ্চর্য মন্দির দেখবেন এবং তাদের জীবন বদলে যাবে। তিনি বলেন, শুধুমাত্র এখানে দর্শন করেই তারা অন্তত প্রাথমিকভাবে কৃষ্ণ ভাবনামৃতের সত্যসমূহ জানতে পারবেন। নক্ষত্রপুঞ্জ ও আকাশে থাকা অন্যান্য বস্তুর মাত্রিক গঠন ব্যাখ্যা করতে গতানুগতিক নক্ষত্রশালার যেমন জ্যোতির্বিদ্যা এবং এর প্রাসঙ্গিক বিজ্ঞানের তথ্য ব্যবহার করা হয়, প্রভুপাদ চেয়েছিলেন এই রকম একটা কিছু করতে। ভিত্তি হিসাবে বৈদিক শাস্ত্রগ্রন্থে প্রাপ্ত তথ্যকে গ্রহণ করতে। অধিকাংশ গ্রহমণ্ডলীতে মহাজাগতিক দৃশ্যাবলীকে আধুনিকতম প্রযুক্তির সাহায্যে উপস্থাপন করা হয়। তিনি তেমনটাই করতে চেয়েছিলেন, কিন্তু তার থেকে আরও উত্তম রূপে। তার শিষ্যগণ তার এই স্বপ্নকে বাস্তব করতে কঠোর পরিশ্রম করে চলেছেন। বিগত বছরগুলোতে যদিও অনেক চড়াই উতরাই ছিল। দু হাজার নয় খ্রিস্টাব্দে নির্মাণ কাজ পুরোদমে চলতে শুরু করে। এতে ফোর্ডের সংশ্লিষ্টতা নিয়ে একটি নিবন্ধ এই সম্পর্কে আমাদের আরও বিস্তারিত বলে। প্রায় নশো মজুর বাঁশের বাঁধা ভাড়ার ওপর দিন রাত কঠোর পরিশ্রম করছে এবং ইতিমধ্যেই বাংলার এই ছোট্ট গ্রামটিতে ভবনটির পরিকাঠামো অচ্যুততায় দাঁড়িয়ে রয়েছে।
ফোর্ড আশা করেছেন যে দু হাজার কুড়ি খ্রিস্টাব্দের মধ্যে আভ্যন্তরীণ পূজা প্রার্থনা শুরু হবে এবং তারও দু বছর পর বিশ্বের বিভিন্ন প্রান্তের আন্তর্জাতিক রাষ্ট্রপ্রধানদের নিয়ে এর মহা উদ্বোধন অনুষ্ঠিত হবে। সেন্ট পলস ক্যাথেড্রাল অথবা তাজমহলের চেয়েও বড় ছ লক্ষ বর্গফুটের এই কাঠামোটি হচ্ছে সারা বিশ্বব্যাপী এই আন্দোলনের লক্ষ লক্ষ ভক্তদের জন্য অনেকটা পারমার্থিক ডিজনিল্যান্ডের মতো বানানোর দীর্ঘমেয়াদী লক্ষ্যের প্রথম ধাপ। বাগান, প্লাজা, বহুমূল্য আবাসন, বিলাসবহুল হোটেল কক্ষ, কলেজ এবং এমনকি অবসরপ্রাপ্ত কমিউনিটির পরিকল্পনা আছে। কিন্তু ফোর্ডের মনোযোগে এই মুহূর্তে এই মন্দিরের ওপর। তার আধ্যাত্মিক গুরু উনিশশো সাতাত্তর খ্রিস্টাব্দে দেহত্যাগ করার আগে তার পাশ্চাত্যের হাজারো অনুগামীদের মায়াপুর আকর্ষণ করার আশা করে এই ভবন নির্মাণের সমস্ত প্রয়োজনীয় নির্দেশনা দিয়ে গিয়েছেন। প্রভুপাদের এই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে প্রায় তিরিশ বছরেরও বেশি সময় এবং ফোর্ডের থেকে বহু অর্থের প্রয়োজন পড়বে। আমি আমার বাকি জীবনকে ব্যস্ত রাখার মতো যথেষ্ট পরিমাণ নির্দেশ তার প্রভুপাদের থেকে পেয়েছি। উচ্চ কোলাহলপূর্ণ নির্মাণাধীন সাইটের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে ফোর্ড বললেন, সর্বোপরি এটি হবে বিশ্বের একটি অন্যতম বিশালাকার ধর্মীয় নির্মাণ কাঠামো, এমনকি যদিও তা সৃষ্টিতত্ত্ব এবং জ্যোতির্বিদ্যাকে কেন্দ্র করে বিজ্ঞানের উপর জোর দেবে। অধিকন্ত গতানুগতিক মন্দির কার্যক্রমের পাশাপাশি এতে শিক্ষামূলক উপাদানও থাকবে, যা আধুনিক বিজ্ঞানের যা কিছু সত্য তা নির্দেশ করবে এবং পৌরাণিক শাস্ত্রে প্রকাশিত পরম বাস্তব বস্তুর ওপর বিশেষভাবে জোর দেবে। এই কারণে প্রভুপাদ এইটিকে একটি তারামণ্ডল হিসেবে দেখতে চেয়েছিলেন। Back to Godhead March April দু হাজার বারো সংখ্যায় লেখক অভিজিৎ তোলে the rising moon of Mayapur নামক নিবন্ধে এই তারামণ্ডল মন্দিরের বৈজ্ঞানিক উপাদানের কথা উল্লেখ করেন। শ্রীল প্রভুপাদ অধিকাংশ মানুষের ওপর আধুনিক নাস্তিক বিজ্ঞানের প্রভাবকে চিহ্নিত করেছিলেন। তিনি বিশ্বব্রহ্মাণ্ডের যান্ত্রিক ধারণাকে চ্যালেঞ্জ জানাতে চেয়েছিলেন। মানুষকে বৈদিক মহাবিশ্বতত্ত্বের ব্যাপারে শিক্ষিত করাই টিওভিপি এর গুরুত্বপূর্ণ লক্ষ্য। মহাবিশ্ব বিজ্ঞান এই জগতের সৃষ্টি ও গঠন নিয়ে আলোচনা করে, আর বৈদিক মহাবিশ্বতত্ত্ব এর চেয়েও অধিক কিছু নিয়ে আলোচনা করে। এই সৃষ্টির উদ্দেশ্যে এবং একে পরিচালনকারী সূক্ষ্ম নীতির সম্বন্ধে ব্যাপক তথ্য প্রদান করে। বৈদিক সৃষ্টিতত্ত্ব জুড়ে থাকে একটি মৌলিক বিষয়, প্রত্যেক বস্তু ও ব্যক্তির সঙ্গে পরস্পরের ভগবান শ্রীকৃষ্ণের সম্পর্ক রয়েছে এবং সব কিছু ও সকলেই তার উপরেই নির্ভরশীল। তিনি সমস্ত প্রকাশিত জগতের সৃষ্টি, পালন ও সংহারের উৎস। এই বৈদিক তারামণ্ডল এবং বিজ্ঞান কেন্দ্রটি এই সুগভীর উপলব্ধিকে আকর্ষণীয়ভাবে উপস্থাপন করবে। একই সঙ্গে তা এই মহাবিশ্বের চমৎকার সুবিন্যাস এবং জটিল বিষয়গুলোর পেছনে নিয়ন্ত্রক সেই পরম চেতন ও পরম বুদ্ধিমান শ্রীকৃষ্ণের উপস্থিতি সম্পর্কেও বৈজ্ঞানিক প্রমাণ সরবরাহ করবে। এই টিওভিপি মানবজাতির পূর্বপুরুষ ও উৎপত্তি সম্পর্কে নাস্তিক দাবিকে চ্যালেঞ্জ করবে এবং সমস্ত তথ্য প্রমাণ ও যুক্তির ভিত্তিতে প্রমাণ করবে যে জড়বস্তু থেকে কখনো জীবন আসতে পারে না এবং বানর থেকে বিবর্তন হয়ে কখনো মানুষ হয় না। তারামণ্ডলের অফিসিয়াল ওয়েবসাইট অনুযায়ী শ্রীল প্রভুপাদ চেয়েছিলেন যেন শ্রীমদ্ ভাগবতের পঞ্চম স্কন্ধের বর্ণনা অনুযায়ী এই তারামণ্ডল প্রদর্শনীর দ্বারা বিভিন্ন গ্রহলোকের গতিবিধি উপস্থাপন করা হয়, যেমনটা তিনি মিস্টার ধানিকে লেখা তার পত্রে উল্লেখ করেছিলেন। ভাগবত আমাদের কাছে সেই সৃষ্টির কথা উপস্থাপন করে যেখানে অসংখ্য জড় ব্রহ্মাণ্ড রয়েছে এবং প্রতিটি ব্রহ্মাণ্ড মৌলিক জড় উপাদানের স্তর দ্বারা পরিবেষ্টিত এক অণ্ডাকৃতির আবরণে অবস্থিত। শ্রীমদ্ ভাগবত আমাদের বলেন যে এই স্তরগুলি জাগতিক বিশ্ব এবং আমাদের কল্পনারও অতীত অনন্ত চিন্ময় জগতের মধ্যকার সীমাকে চিহ্নিত করে। প্রভুপাদ চেয়েছিলেন এই সমস্ত কিছুই যেন তারামণ্ডলের উপস্থাপনা করা হয়। এটি কেন্দ্রীয় গম্বুজের নিচে ঝুলন্ত ঝাড়বাতি মডেলে প্রদর্শিত হবে এবং প্রধান বেদিতে থাকবেন শ্রী শ্রী পঞ্চতত্ত্ব এবং অষ্টসখীর সমন্বিত শ্রী শ্রী রাধা মাধব। সর্বোপরি এই গঠন কাঠামোতে উপর থেকে শুরু করে থাকবে প্রথমে চিন্ময় জগৎ, দুই তিন ধরনের স্বর্গলোক, ভূলোক এবং নিম্নতর লোকগুলোর মধ্যে সম্পর্ক এবং চার পৌরাণিক সাহিত্য অনুযায়ী অধলোক সমূহ। এই সব কিছু তারামণ্ডলের কেন্দ্রস্থলে একটি ঝাড়বাতি মডেলের মাধ্যমে আয়োজন করা থাকবে। এটিকে ঝাড়বাতি মডেল বলার কারণ এই যে এটি সিলিং এর একটি বিন্দু থেকে শূন্যে ঝুলতে ঝুলন্ত অবস্থায় থাকবে। তিনশো ফুট উচ্চতার মূল গম্বুজের নিচে এবং আড়াআড়িভাবে তা দুশো ফুট পরিসর নিয়ে থাকবে। বিভিন্ন ঘূর্ণায়মান স্তরগুলির মধ্যে দিয়ে একটি কেন্দ্রীয় তার উপরের দিকে উঠে যাবে, যেটি রাত দিনের পরিবর্তন, ঋতুসমূহ, গ্রহের পরিভ্রমণ এবং অন্যান্য জ্যোতির্বিদ্যা সম্বন্ধীয় ঘটনাবলী দেখাবে। এই সমস্ত কিছুই দেখানো হবে তো অত্যাধুনিক ধারার এবং একদম হাল আমলের উন্নত কম্পিউটার প্রযুক্তির মাধ্যমে। মূল মন্দির ঝাড়বাতি মডেল এবং পশ্চিম দিকের বিভাগটি দেখার পর একজন ব্যক্তি সম্পূর্ণ পারমার্থিক শিক্ষা নিয়েই এখান থেকে বের হবেন। কিন্তু এই মন্দিরে বিরল ধরনের এই চমৎকার ঝাড়বাতি মডেলের চেয়েও অধিক আরও কিছু রয়েছে। মূল অঞ্চলের ডান দিকে স্বমহিমায় বিরাজিত থাকা অভিজাত ও সম্ভ্রম উৎপাদক বাকি অংশটি দেখা যাবে। এখানে মন্দির দর্শনার্থীরা এক বিশালাকায় কৃষ্ণবর্ণের কৃষ্ণবর্ণের মার্বেল খচিত শ্রী শ্রী নৃসিংহদেবের বেদি দেখে এক অদ্ভুত আনন্দময়তার রাজ্যে প্রবেশ করবেন। অর্ধনর অর্ধসিংহ এই বিগ্রহের সৌন্দর্য আরও বর্ধিত হয়েছে এর ঠিক এর উপরেই থাকা।
পরমেশ্বরের গুণকীর্তনরত বিভিন্ন দেবদেবীদের ঘূর্ণায়মান চিত্ত সম্বলিত বিশাল গম্বুজের দ্বারা। পক্ষান্তরে মূল বেদী এবং ঝাড়বাতি মডেল দর্শনের শিক্ষামূলক ও পবিত্রকর অভিজ্ঞতা লাভের পর, পাশাপাশি পশ্চিম অংশের জীবনযাত্রা ভ্রমণের পর একজন ব্যক্তি ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত হিংস্ররূপ সিংহ অবতারের সামনে এসে দাঁড়াবেন এবং তার জীবন সম্পূর্ণ বদলে যাবে। যখন এই কাঠামোটি তৈরি হয়ে যাবে, আশা করা হচ্ছে যে দু হাজার বাইশ খ্রিস্টাব্দে এর মহা উদ্বোধন হবে, তখন ভক্তরা মায়াপুর চন্দ্রোদয় মন্দিরের সমস্ত বিগ্রহ মূল গম্বুজটির নিচস্থ বেদিতে এনে রাখবেন। এই উদ্দেশ্যে ইতিমধ্যে একটি বিশাল র্যাম্প সিঁড়ির পরিবর্তে ব্যবহৃত চালু পথ তৈরি করা হয়েছে, যা বর্তমানে বিল্ডিং নির্মাণের বিভিন্ন উপকরণাদি আনা নেওয়ার কাজে ব্যবহৃত হচ্ছে। টিওভিপি এর চারিপাশে দোকানদারের সারি, শ্রীল প্রভুপাদের পুষ্প সমাধি, বর্তমান মন্দির, পদ্মভবন ইত্যাদি কিছুর দ্বারা পরিবেষ্টিত। ইস্কন মায়াপুরের বর্তমান সম্পত্তির একদম ঠিক কেন্দ্রস্থলে অবস্থিত। বিশাল উচ্চতার গম্বুজগুলি অনেক মাইল দূর থেকেও দেখা যাবে, এখনই তা দেখা যায়, যদিও এই প্রকল্প এখনও শেষ হতে বাকি রয়েছে। দৃষ্টিনন্দনভাবে অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত তৃণাচ্ছিত ভূমি, ঝর্ণা, সরোবর, বর্তমানে যা যা কিছু আছে তার থেকেও অধিকতর সুন্দর জিনিসে পূর্ণ থাকবে এই মন্দিরের চারপাশ। নিঃসন্দেহে এটি হবে পৃথিবীর অষ্টম আশ্চর্য।
हे गोविंद राख शरण, अब तो जीवन हारे, अब तो जीवन हारे। हे गोविंद राख शरण।